রাষ্ট্রীয় একতা দিবসে আগরতলায় একতা দোষ সর্দার প্যাটেলের জন্মদিনে ঐক্যের বার্তা আঠারোশো পঁচাত্তর সালের একত্রিশে অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন ভারতের মহান স্বাধীনতা সংগ্রামী জাতীয়তাবাদী নেতা ও দেশের প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল স্বাধীনতার পর দেশীয় রাজ্যগুলিকে একত্রিত করে ভারতের ঐক্য রক্ষায় তার অসামান্য ভূমিকার জন্যই তিনি ইতিহাসে অমর হয়ে আছেন ভারতের লোকমানব হিসেবে তার জন্মদিন উপলক্ষে প্রতি বছরই দেশজুড়ে পালিত হয় রাষ্ট্রীয় একতা দিবস আর সেই উপলক্ষে আজ রাজ্য ও সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আগরতলার বিবেকানন্দ ময়দান থেকে আয়োজন করা হয় এক বিশাল একতা দৌড় ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় আনুষ্ঠানিকভাবে পতাকা দেখিয়ে একতা দৌড়ের সূচনা করেন উপস্থিত ছিলেন মাই ইন্ডিয়া ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সুনীল দেওধর রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বিধানসভার মুখ্য সচেতন কল্যাণী রায় সহ আরও অন্যান্য বহু বিশিষ্ট ব্যক্তিরা একতা দৌড়ে অংশ নেন বিভিন্ন বাহিনীর জওয়ান সরকারি কর্মচারী কলেজ ও স্কুলের ছাত্রছাত্রী ক্রীড়াবিদ এবং সাধারণ নাগরিকরা বিবেকানন্দ ময়দান থেকে শুরু করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে উমাকান্ত একাডেমিতে এসে সমাপ্ত হয় এই দৌড় ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বলেন সর্দার প্যাটেল শুধুমাত্র একজন নেতা নন তিনি ভারতের ঐক্যের প্রতীক এই আদর্শ থেকেই আমরা অনুপ্রেরণা পাই দেশ গঠনের কাজে রাষ্ট্রীয় একতা দিবস উপলক্ষে আজকের এই কর্মসূচি রাজ্য জুড়ে ঐক্য সংহতি ও দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেয় বছরে 31 অক্টোবর আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি ভারতের লৌহমানব Sardar Vallabhbhai Patel কে স্বাধীনতা পর তিনি দূরদর্শিতা ও দৃঢ়তার মাধ্যমে শতাধিক দেশ ও রাজ্যকে একত্রিত করে ভারতকে অখণ্ড জাতি রূপের পান্তৃত করেছেন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্র মন্ত্রী হিসাবে Sardar Vallabhbhai Patel 1947 সালে স্বাধীনতার পর জাতীয় ঐক্য প্রতিষ্ঠার প্রক্রিয়া এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল পাঁচশো ষাটেরও বেশি দেশীয় রাজ্যকে একত্রিত করার যা ভারতের প্রায় চল্লিশ শতাংশ ভূখণ্ডের থেকেও বেশি অংশ ছিল তার এই দূরদর্শী নেতৃত্বে ভারতের সম্ভাব্য খণ্ডীকরণ রোধের একটি ঐক্যবদ্ধ গণতান্ত্রিক প্রজাতন্ত্রের ভিত্তিক স্থাপন করে দেশ বিভাজনের অস্থির সময় দৃঢ় নেতৃত্বে ভারতের অভ্যন্তরীণ স্থিতিশীল বজায় রেখেছেন তিনি আরও প্রতিষ্ঠা করেন অল ইন্ডিয়া সার্ভিস যা দেশের অখণ্ডতা রক্ষার জন্য স্টিল ফ্রেম হিসাবে কাজ করে চলছে সর্দার পেটেলের জীবন আমাদের শেখায় সত্যিকার দেশপ্রেম শুধু আবেগ নয় এটি দায়িত্ববোধ এবং অধ্যাবাস এবং অটল নৈতিকতার মিশ্রণ তিনি বিশ্বাস করতেন যে জাতীয় ঐক্য কেবল ভৌগোলিক সীমারেখার মধ্যে সমবদ্ধ নয় এটি মানুষের হৃদয়ের সংযোগ নিহিত তার কথা এক কথা কোনো জাতি টিকে থাকতে পারে না আজকের দিনে যখন আমরা রাষ্ট্রীয় একতা দিবস পালন করছি তখন আমাদের মনে রাখতে হবে ঐক্যের অর্থ হল বিচিত্র প্রতি শ্রদ্ধা আমাদের দেশের বিভিন্ন ভাষা ধর্ম সংস্কৃতির পোশাক এবং খাদ্যাভাস বিভিন্ন মিশ্রণী বৈচিত্র্য আমাদের শক্তি এবং সেটিকে সংরক্ষণ এবং সম্মান জানানো আমাদের দায়িত্ব ঐক্য মানে কেবল একসঙ্গে থাকা নয় বরং একে অপরকে বোঝা পরস্পরের প্রতি সহানুভূতি দেখানো এবং একসঙ্গে এগিয়ে যাওয়া বিভাজনের যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে শান্তি সম্প্রীতির উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া হবে সর্দার পেটেলের প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা চলুন আজকের এই দিনে আমরা সবাই প্রতিজ্ঞা করি আমরা সর্দার পেটেলের আদর্শকে জীবনে ধারণ করব। আমার আগের বক্তা বলেছেন যে এবার ভারত সরকারের পাশাপাশি আমাদের রাজ্য সরকারে অনেকগুলো কার্যক্রম হাতে নিয়েছে ওনার এই দশতম জন্মবার্ষিকী অনুষ্ঠান উপলক্ষে আমরা আমাদের রাজ্যে আমাদের ক্রীড়া দপ্তর সহ অন্যান্য সামাজিক সংগঠনগুলো এখানে ব্যবসায়ী বন্ধুরা আমাদের বিভিন্ন এনজিও বা আমাদের এনএসএস ভলেন্টিয়ার মাই ভারত ভলেন্টিয়ার সহ সকলে মিলে আমরা অনেকগুলো কার্যক্রম হাতে নিয়েছি আমরা ইতিমধ্যে আমাদের রাজ্যের পশ্চিম জেলাতে অর্থাৎ আমাদের আগরতলা শহরে আমরা দশ তারিখে আমাদের এই রাজবাড়ির সামনের থেকে আমরা দশ কিলোমিটার পদযাত্রার জন্য সিদ্ধান্ত নিয়েছি যেটা আমাদের রাজবাড়ির সামনের থেকে শুরু হবে এবং হাফানিয়া মেলাগ্রাউন্ড পর্যন্ত যাবে এবং সেই পদযাত্রা চলাকালীন সময়ে বিভিন্ন মহাপুরুষ সহ আমাদের সর্দার বল্লভ ভাই পেটেলের জীবনী নিয়ে আলোচনা হবে দেশাত্ম বোধ নিয়ে আলোচনা হবে সঙ্গীত কার্যক্রম থাকবে স্বচ্ছ ভারত থাকবে কারণ এই দেড়শো বছর পূর্তিকে সামনে রেখে ভারত সরকার মাননীয় প্রধানমন্ত্রীজি সংকল্প নিয়েছেন যে আত্মনির্ভর ভারত নির্মাণের যে সংকল্প আমরাই ওনার দেড়শো বছরকে সামনে রেখে আমরা তাকে গ্রহণ করছি আমরা চাই আমাদের প্রত্যেকটা মানুষ স্বদেশী দ্রব্য গ্রহণ করুন সেটাও থাকবে আমাদের এই কার্যক্রমের অংশ হিসাবে আমরা যেখানে যেখানে এই পদযাত্রা হবে গোটা রাজ্যে বিভিন্ন জেলাতে আমরা এরকম বিশেষ স্থান থেকে প্রায় দশ কিলোমিটার পদযাত্রা করব এবং সেই অনুযায়ী আমরা বারো নভেম্বর আমরা উত্তর জেলাতে করবো অনুকুটিতে আঠারো নভেম্বর আমরা কোয়াইতে আঠারো নভেম্বর সিপাই জেলাতে বারো নভেম্বর গৌমতিতে বিশ নভেম্বর এবং পিলাক জেলায় চোদ্দো নভেম্বর আগতলাতে দুটা র্যালি হবে একটা রেলি হবে উমাকান্তের আমাদের রাজবাড়ি থেকে উমাকান্ত হয়ে এবং ডক গেট হয় সেটা আমাদের হাঁপানিয়া মেলা যাবে আর একটা র্যালি হবে গান্ধী মূর্তির পারদেশ থেকে সেখান থেকে শুরু করে সেটা এয়ারপোর্ট পর্যন্ত যাবে এই দুটো র্যালির আয়োজন করা হয়েছে সেখানে বিভিন্ন স্বদেশী দ্রব্য নিয়ে আলোচনা হবে এবং আমাদের ভারতের মহামানব যারা রয়েছেন তাদের সম্বন্ধে আলোচনা হবে সর্দার সম্বন্ধে আলোচনা হবে এই ধরনের সুন্দর র্যালিতে আপনারাও অংশগ্রহণ করবেন সহযোগিতা করবেন এবং আজকের এই সুন্দর অনুষ্ঠানে যারা সামিল হয়েছেন সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি জয় হিন্দি